স্পষ্ট ঘোষণা করতে চাই আর যদি একটা গুলি চলে হেফাজতে ইসলাম বাংলাদেশ

কাজে আজকে বৈষম্যের বিরুদ্ধে যে ছাত্ররা মাঠে নেমে এসেছে যে ছাত্র জনতা আমি মনে করি এটা আল্লাহ আব্দুর আগামী সেই ঐতিহাসিক নির্দেশনা বাস্তবায়নেরই একটি পদক্ষেপ যখন আমাদের জাতি দীর্ঘ বৈষম্যের যাত্রণে পৃষ্ঠ হয়ে প্রতিটি ঘরে ঘরে বোবা কান্নায় গোটা দেশ একেবারে একটা কঠিন গঙ্গারীর শব্দ প্রতিটি ঘর থেকে আসছিল সেই সময়ে যখন কেউ কথা বলার সাহস পাচ্ছিল না সেই সময়ে ছিল তরুণ ছাত্র জনতা তারা জেগে উঠেছে বৈষম্যের বিরুদ্ধে তাদের জাগরণ আজকে গোটা বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয়কে আন্দোলিত করেছে প্রতিটি অভিভাবক নেমে এসেছে মায়েরা আজকে তার সন্তানদেরকে দুপচাপে সাহস জোগাচ্ছে সত্যের জন্যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন এবং সংগ্রামে অকাতরে প্রাণ বিলিয়ে দেওয়ার জন্য এই সময়ে শহীদ কামেলা হেফাজত ইসলাম বাংলাদেশ আজকে ঐতিহাসিক দায়িত্ব পালন করার জন্য আজকে মাঠে নামতে বাধ্য হয়েছে আমি মান করব আমাদের দায়িত্বশীলরা বলেছেন দোয়ার মাধ্যমে আমাদের সূচনা এর ফলে দোয়া হবে আরেক নতুন সূচনার জন্য এদেশে নতুন এক সূর্যোদয় হবে স্পষ্ট ঘোষণা করতে চাই আর যদি একটা গুলি চলে হেফাজতে ইসলাম বাংলাদেশ ঘরে বসে এভাবেই যদি চলতে থাকে আর যদি আমাদের দেশের জনগণের নিরাপত্তার পরবর্তী গণ অভ্যুত্থান অবশ্যমভাবে হবে সে অভ্যুত্থান রুখে কেউ পারবে না আমরা কাছে দোয়া করবো যারা বৈষম্যের বিরুদ্ধে জীবন দিয়েছে